সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতী ইউনিয়নে 2024-25 অর্থ বছরের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় আসন্ন পবিত্র ঈদ উল ফিতর ঈদকে সামনে রেখে ভিজিএফ এর চাউল বিতরণ করা হয়। মঙ্গলবার 25শে মার্চ সকাল 10 ঘটিকায় চাউল বিতরণ শুরু করেন পূর্ণিমাগাতী ইউনিয়ন প্রশাসনিক chairman doctor Sheikh M A Matin. চাউল বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের সচিব আমিনুল ইসলাম, জামাত ইসলামের সেক্রেটারি খায়রুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শামসুল আলম বিএ, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ সরকার, সহ সাধারণ সম্পাদক ইয়াসিন আলী, ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি ইমদাদুল হক শাহরুখ, সেক্রেটারি মাসুদ রানা, পেশাজীবী সংগঠনের সদস্য সাইফুল ইসলাম, ইউনিয়ন পরিষদের সদস্যগণ এবং জাতীয় নাগরিক পার্টির হাকিম প্রামাণিক, জাকির হোসেন, সাদিয়া খাতুন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। 2273 পরিবারের মাঝে 10 কেজি করে চাউল বিতরণ করা হয়। চাউল বিতরণ অনুষ্ঠানে প্রশাসনিক কর্মকর্তা ডক্টর শেখ এম এ মতিন বলেন, আমার ইউনিয়নে সঠিক এবং স্বচ্ছভাবে অসহায়, দরিদ্র ও এতিমদের মাঝে চাউল বিতরণ করা হয়। যতদিন আমি এই ইউনিয়নের দায়িত্বে আছি, কোনো প্রকার দুর্নীতি করে কেউ পার পাবে না। সঠিক নিয়মে চাউল বিতরণ করা হচ্ছে।
এখন উপস্থিত হয়ে গেছে। আমি আমাদের মূল কাজে চলে যাব। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং এই বিতরণ শুরু থেকে শেষ পর্যন্ত যেন সুশৃঙ্খল হয়, সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের নিজস্ব দায়িত্ববোধ থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।